একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই। আমি তো ওকে ফাইন দেন। বলে একটু হাতটা বাড়াও, বাড়িয়েছি। সে তখন বলে তাহলে একটু উঠে আসো। আমি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, চুমাই যখন তুমি ঠিক আছে উঠে, জাস্ট it was fun. আর জয়ের যে চুমুর ব্যাপারটা আপনারা আসতেছেন বারবার, আমি বলেছি কি, আমি আবারও ক্লিয়ারফাই করি, আমি বলেছি তার যখন প্রোগ্রাম হয় সে প্রোগ্রামের বাইরে অফিস কিনে আমার সাথে কফি খায়, তার যে চ্যানেলে আছে উপরে বসে বসে কফি খায়, খাওয়ায়, আমাকে নিয়ে বলে যে চলো আমরা ওয়েব ফিল্ম করি একসঙ্গে, তুমি এটা ডিজার্ভ করো, তুমি একটা শিক্ষিত মেয়ে, তোমার ফ্যামিলি ভালো, you are good looking, তোমাকে গুডভাবে ইউটিলাইজ করা হচ্ছে না, অথবা তুমি নিজে কাজ করছো না, এরকম অনেক কথা। তো আবার কি হলো দেখেন, আমি একটা ভিডিও শেয়ার করেছি, টোটাল ওই ভিডিওটা আছে, ওই দিন উনি আমার সাথে কী কী কথা বলেছেন, কারণ আমি তো জানি সে কেটে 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 ভিডিওগুলো দিবে এবং সেটাকে একটা সে মশালা তৈরি করবে, তো আমি রেখে দিয়েছি আমার জন্য। এবং সে কি করলো, আমাকে বলছে যে এটা কিন্তু আমি নিউজে দেখাবো, সে বলছে। আমি সে দেখাবেন বলে তুমি আমাকে একটা চুমা দাও। ফার্স্টে সে বললো, আমি আমি কাউকে চুমা দিই না, কারণ আমি তো এটা আমি শুটিংয়ে শুধু হিরোকে দিতে পারি হাতে, এর বাইরে না। তখন বলছে যে তাহলে আমি তোমাকে একটা চুমা দিই। আমি তো ওকে ফাইন দেন। বলে একটু হাতটা বাড়াও, বাড়িয়েছি। সে তখন বলে তাহলে একটু উঠে আসো। আমি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, চুমাই যখন তুমি ঠিক আছে উঠে, জাস্ট it was fun. আমি কিন্তু এইভাবেই কথাগুলো বলেছি। কিন্তু এখন মনে করেন বিভিন্ন আরও একটা জিনিস খুবই দুঃখজনক যে বিভিন্ন হেডলাইনগুলো এভাবে করছে, তো ওগুলোর কারণেও আসলে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু বলিনি যে আমাকে চুমু দিতে চেয়েছে, আমাকে যৌন হয়রানি করেছে, আমাকে এরকম, আমি কিন্তু কখনোই বলিনি, I never tell. But প্রবলেমটা হয়েছে যে তারা তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য, সবকিছু করার জন্য তারা দিবে, এটাই তো স্বাভাবিক, এটা তো মেনে নিতে হবে আসলে, তো করেছে। তো এটাও আসলে এমন এমন দেওয়া উচিত না।